কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার ঝাড়গ্রাম জেলায় পরীক্ষার্থী ৬৭২৭ জন, তার মধ্যে ছাত্র ৩২৭৫ এবং ছাত্রী ৩৪৫২ জন। জেলার সমস্ত জঙ্গল রাস্তা ইতিমধ্যে দখল নিয়েছে বন দপ্তর ও পুলিশ। সমস্ত জঙ্গল রাস্তা কনভয় করে পার করে দেওয়া হচ্ছে পরীক্ষার্থীদের। বাড়ি ফেরার সময়ও একই রকম পাহারা থাকবে। ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা জানান, জেলার ৮টি থানাকেই নির্দেশ দেওয়া হয়েছে পর্যাপ্ত ফোর্স ও সিভিক যেন রাস্তায় থাকে, যাতে কারো কোনো অসুবিধা হলে তৎক্ষণাৎ তাকে সহায়তা করা যায়। প্রতিটি থানা এলাকায় পুলিশের একাধিক অ্যাসিস্ট্যান্ট বুথ করা হয়েছে। রাস্তায় টহল দিচ্ছে মোবাইল ভ্যান, নিয়ন্ত্রণ করা হচ্ছে যান চলাচল।
আমাদের উচ্চ মধ্যশিক্ষা পর্ষদ থেকে সরকার যে বিধি নিয়ম করেছেন বা মানে সমস্ত কিছুই শান্তিপূর্ণভাবে যাতে হয়, রাস্তায় যানবাহন যেমন সচল থাকে সেদিকটাও যেমন লক্ষ্য রাখা হয়েছে, ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষা কেন্দ্রে যেমন সুস্থভাবে পৌঁছায় সেটাও নজর রাখা হয়েছে এবং পরীক্ষার ভিতরে যাতে কোনো রকম অশান্তি না হয়।
এবার স্কুলে ঢোকার ক্ষেত্রেও আরও বিধিনিষেধ আছে। এবার কেউ কোনো রকম হাত ঘড়িও ব্যবহার করতে পারবে না। রুমে লাগানো আছে সিসি ক্যামেরা। ঢোকার সময় মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে তবেই ভেতরে ঢোকানো হচ্ছে। জঙ্গল এবং রাস্তার ব্যবস্থাপনা নিয়ে এবং প্রশ্নপত্র যাতে লিক না হয় তার জন্য শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় খুশি অভিভাবকেরা।
জঙ্গল কর্মীরা সুরক্ষা দিচ্ছেন, পুলিশ কর্মীরা সুরক্ষা দিচ্ছেন। যেভাবে পুলিশ আমাদের মধ্যে থেকে সুরক্ষা দিচ্ছেন, খুবই আনন্দ লাগছে। এবং যেভাবে মেটাল ডিটেক্টর দিয়ে যে আজকে চেকিং করে স্কুলের মধ্যে পরীক্ষা কেন্দ্রে ছাড়া হচ্ছে, সবাই খুশি। তাই এলাকার প্রত্যেকটি স্কুল এবং ছাত্রছাত্রীরা খুবই আনন্দের মধ্যে রয়েছে।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.